নিউ কারিকুলামের ক্লাস 8 ইংলিশের পেজ নাম্বার 42। এখানে বলেছে যে তোমরা এখন কল্পনা করো, নাও এখন, ইমাজাইন কল্পনা করো, your aunt তোমার চাচি হতে পারে বা খালা মামি এরকম কোনো পার্সন হতে পারে, হ্যাজ রিসেন্টলি ভিজিটেড you, সম্প্রতি তোমাদের বাসায় বেড়াতে এসেছে। ডিউরিং হার ভিজিট, তার ভ্রমণের সময় বা তার আসার সময়, you had a conversation, মানে তিনি যখন এসেছিলেন তখন তুমি একটা সংলাপ করেছো, উইথ হার তার সাথে, অ্যাবাউট প্রেজেন্টেশন স্কিল মানে উপস্থাপনার দক্ষতা সম্পর্কে তুমি তার সাথে কথা বলেছ। The speeches বক্তব্য, অফ your aunt তোমার সেই চাচি বা খালার বা মামির বা ফুফুর, ইন that conversation যে সংলাপে, আর গিভেন বিলো যে সংলাপটা নিচে দেওয়া হয়েছে, রিড দেম কেয়ারফুলি এগুলো যত্নের সাথে মনোযোগ দিয়ে পড়ো, to write your own speeches তোমার নিজের বক্তব্য লেখার জন্য, আফটার your aunts speeches মানে সেই ডায়ালগ বা সংলাপটা দেওয়া হয়েছে, তোমারটা দেওয়া হয়নি, ফাঁকা রাখা হয়েছে, তুমি সেখানে কি বলবে সেটা তুমি নিজের ভাষায় লেখো। রিমেম্বার মনে রাখো, you are talking to someone তুমি এমন ব্যক্তির সাথে কথা বলছো, হু হোল্ডস ইনস্ট্রুমেন্টাল পাওয়ার যার একটা সামাজিক মর্যাদা রয়েছে, একজন উচ্চতর পার্সনের সাথে তুমি কথা বলছো। Take part in the conversation maintaining a democratic atmosphere during the conversation সংলাপের সময় তোমরা গণতান্ত্রিক মনোভাব বা পরিবেশ বজায় রেখে এটাতে অংশগ্রহণ করো। এখন আমরা যেখানে দেখছি যে এখানে অংশগ্রহণ যেটা বানান রয়েছে, এখানে আমরা জানি যে মূর্ধন্য ন হবে, এটা এখানে দন্তনর জায়গায় মূর্ধন্য ন হবে। যাই হোক, আমরা পরের অংশে যাই। এখানে আমরা দেখতেই পাচ্ছি যে সেই আন্ট বা আন্টি আর এখানে তুমি মনে করো। যাই হোক, এখানে বয়েজ যারা তারা মন খারাপ করো না, তোমাদের ছবি দেওয়া হয়নি, কারণ লেডিস ফার্স্ট, মেয়েদের অগ্রাধিকার চলছে সারা বাংলাদেশে। সুতরাং এখানে হতে পারতো যে একজন মেয়ে আন্ট আর এখানে একটা ছেলের ছবি দিলে আরো অন্যরকম হতো, কিন্তু আমরা এটাকে মাইসেলফ বা এটাকে নিজেই মনে করব। এখন আমরা আন্ট, এই আন্টের জায়গায় যতগুলো কথা সব দেওয়া রয়েছে, ইউ এর জায়গায় দেওয়া নাই। তাহলে তুমি এখানে ইউ লিখবে না, এখানে তোমার নাম লিখবে। এটা আমি প্রথমে বলে দিলাম যে ইউ এর জায়গায় তোমার নাম লিখবে অথবা মাইসেলফ এই কথাটা লিখবে। তাহলে আমরা এখানে ইউ এর জায়গায় চেঞ্জ করে মাইসেলফ লিখে ফেলবো। যেখানে যেখানে ইউ আছে সেখানে সেখানে মাইসেলফ লিখবো। এখন দেখো, আন্ট বলল, হাই, ডুইং সামথিং সিরিয়াস, তুমি কি মানে খুব গুরুত্বপূর্ণ কিছু করছো? তখন আমি অবশ্যই এরকম বলবো যে yes my dear aunt, something is serious. হ্যাঁ, আমি কি করছি, গুরুত্বপূর্ণ কিছু করছি। আচ্ছা, আন্ট, তখন আন্ট বলল, are you presenting anything, তুমি কি কিছু উপস্থাপন করতে যাচ্ছ? তখন মাইসেলফ বলল, yes I am presenting something, আমি কিছু মানে কি করতে যাচ্ছি, প্রেজেন্ট করতে যাচ্ছি। আচ্ছা, এরপরে আমরা আন্ট বলল সাউন্ডস গ্রেট, মানে সাউন্ডস মানে শব্দ হয়, গ্রেট মানে ভালোভাবে, বা এখানে আসলে সাউন্ডস গ্রেটের বাংলা এরকম লিখলে ভালো হয় যে শুনে ভালো লাগছে, শুনে ভালো লাগলো, এইরকম অর্থ আমরা এখানে বুঝতে পারি। সো তাই how are you presenting, তুমি কিভাবে উপস্থাপন করছো your self, তোমাকে, ফর the presentation, মানে এই উপস্থাপনায় তুমি নিজেকে কিভাবে উপস্থাপন করছো। তখন মাইসেলফ বা আমি বলবো I am presenting myself for the presentation very well, মানে এখানে যে কথাগুলো রয়েছে এই ব্লু কালার সেগুলো হুবহু ওইগুলোই। এখানে দেখো ইউর সেলফের জায়গায় ইউর এর জায়গায় শুধু মাই হলো, আর এখানে I am প্রথমে হলো। আচ্ছা, তারপরে এখানে শেষে আমরা ভেরি ওয়েল এই কথাটা লিখে দেব। আর ব্লু কালারের সবগুলো কিন্তু এখান থেকে নেওয়া হয়েছে যে আমি নিজেকে ভালোভাবেই প্রেজেন্টেশন করছি। আচ্ছা, and okay, do you think these are enough to be a better presentation, তুমি কি মনে করো যে তুমি যেভাবে করছো এতে করে তোমার প্রেজেন্টেশনটা খুব ভালো হবে? তখন মাইসেলফ আমি বলবো yes I think these are enough to be better presentation, এগুলোই ভালো হবে। শেষে আমরা এই প্রশ্নবোধক চিহ্ন না দিয়ে আমরা ফুল স্টপ দিব। তারপর আমরা লিখব can you help me please, আপনি কি আমাকে হেল্প করতে পারেন দয়া করে। তখন আন্ট বলল ইন my opinion, আমার মতে, you should take to your teacher, তোমার you should talk to your teacher, তোমার শিক্ষিকা বা শিক্ষকের সাথে কথা বলা দরকার। Beside that you can also read some authentic or original write ups on this topic, মানে এই সম্পর্কে তোমার আরো বেশি মূল জিনিসগুলো পড়ে নেওয়া দরকার, মূল লেখাগুলো পড়ে নেওয়া দরকার। আচ্ছা, তখন মাইসেলফ বলল বা আমি বলবো thanks a lot aunty. তার মানে এই যে শূন্যস্থানগুলো আমরা পূরণ করলাম, এইগুলো আমরা এই বেশিরভাগ ক্ষেত্রেই এই প্যাসেজ থেকে এখান থেকেই দেখে দেখে আমরা কিন্তু পূরণ করলাম। আর শেষে তো thanks আ লট এরকম আমরা দেবো বা মেনি মেনি thanks এরকম দিতে পারি, দিয়ে শেষ করতে পারি। আচ্ছা, তারপরে আন্ট বলল অলসো প্র্যাকটিস, আরও কি করো, অনুশীলন করো, as many times as possible, যতবার সম্ভব এগুটাকে অনুশীলন করো, প্র্যাকটিস করো, চর্চা করো। It will help you to be confident, তুমি বেশি চর্চা করলে তোমাকে আত্মবিশ্বাসী বানিয়ে ফেলবে, তুমি আত্মবিশ্বাসী হবে। তখন মাইসেলফ, এখানে আমরা লিখব যে I would be grateful, আমি কৃতজ্ঞ থাকবো, টু you, আপনার প্রতি, ফর your help, আপনার সাহায্যের জন্য। তখন আন্ট বলল টেক কেয়ার, ভালো থেকো। এখন এই কমেন্টের একটা তোমরা অ্যান্সার লিখবে যে হোমওয়ার্কের answer, write your district's name, তোমার জেলা শহরের নাম ইংলিশে কিভাবে বানানো হয় সেটা তোমরা লিখে ফেলবে। খেয়াল করে দেখো যে চট্টগ্রাম আগে কিন্তু চিটাগং লেখা হতো, এইরকম করে কিছু জেলা কিন্তু আগে একরকম লেখা হতো, এখন পরে লেখা হচ্ছে। যেমন আগে লেখা হতো বগুড়া, BOGRA Bogura, এখন BOGURA Bogura লেখা হয় ইংলিশেও। এরকম করে তোমার ডিস্ট্রিক্টের নাম ইংলিশে লিখে পাঠাবে। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।